আর থাকা যাবে না, যুদ্ধ চলে যেতে হবে। হক এবং বাতিলের জন্য পার্থক্য করার জন্য সেই যুদ্ধই আমি চলে যাচ্ছি, আমি সৈনিক হিসাবে চলে যাচ্ছি, আমি সেনাপতি হিসাবে চলে যাচ্ছি। সেই বিবি সেই সময় কান্না শুরু করেছিল, ও আমার প্রাণের স্বামী, আপনি কি আর ফিরবেন না? আর ছোট ছোট বাচ্চাগুলো কাঁদতে শুরু করে দিয়েছিল। ওই সময় বলেছিল বাচ্চাগুলো, আমার আব্বা জান, ও আমার আব্বা জান, আপনি কি আর ফিরবেন না? যদি না ফিরেন আমরা কাকে আব্বা বলে ডাকতে পারি, কার কাঁধে উঠতে পারি, কার কাঁধে আমরা লালন পালন হব, কার মায়া মমতা আমরা পাবো? হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই সময় কারো অপেক্ষা না করে বিবি বাল বাচ্চার মায়া মমতাকে ত্যাগ করে দিয়ে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুতার প্রান্তরে আপনার যুদ্ধই শরীক হয়ে গেলেন। মুতার প্রান্তরে কাফের মুশরিক বিদ্দিনের সঙ্গে যুদ্ধ করতে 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 কাফের মুশরিকরা ডান হাতটা কেটে দেয়, বাম হাতটা কেটে দেয়, ডান পাটা কেটে দেয়, বাম পাটা কেটে দেয়। আপনার মুতার প্রান্তরে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের পতাকাকে উত্তোলন করার জন্য অবশেষে আপনার দাঁত দিয়ে কামড়ে উত্তোলন করে রেখেছিল। এবং জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার যতক্ষণ পর্যন্ত
আমার শরীরে প্রাণটা থাকবে, আমার শরীর থেকে বিয়োগ।